হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন ঢাকা হাজারীবাগ থেকে মাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি মাওয়া ইলিশ খাওয়ার জন্য। অনেকদিন ঢাকা শহরে রাজনৈতিক পরিস্থিতি খুব খারাপ ছিল, তার ভিতরে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, দেশের পরিস্থিতি এত পরিমাণ খারাপ থাকায় আমরা কোথাও খাওয়ার জন্য যেতে পারিনি। আজকে ফার্স্ট যাচ্ছি মাওয়া ইলিশ খাওয়ার জন্য। মাওয়ার ইলিশ অসাধারণ স্বাদ। তো দেখা যাক সামনে আমরা কীভাবে ইলিশ আর রাতের ভিউটা। আমাদের রাত্রে আজকে 1টা বাজে আমরা রওনা দিচ্ছি। রাতের ভিউটা দেখেন, খুব সুন্দর এবং অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে যাচ্ছি তো।
সন্ধানে আমরা।
হ্যাঁ, আমরা এখন চলে আসছি মাওয়া ইলিশ খাওয়ার জন্য।
এই যে আমাদের বাহিনী, এই যে নেশাগ্রস্ত মাদকাসক্ত সানি আইসা মতো আগে ধরা দিছে সিগারেট।
মাওয়া ইলিশ খাওয়ার জন্য এই যে পদ্মার
হ্যাঁ, একটা 2 পিস করে।
পাঁচটা করলে মশলা ভিজবো না, আপনি যেভাবে করেন।
পাঙ্গাস, চিংড়ি, কাঁকড়া, ইলিশ।
না আপনি হ্যাঁ বুঝছেন না শিওর
বাদ বাকি চারটে নিব।
না আপনিও খুশি।
কত গেল
চারটে মামা ভাইজা বুঝা দিব সুন্দর করে, তেলটা নতুন তেল কিনে হ্যাঁ আমি একটু কই, সব আপনি জানেন, বেশি কথা করার দরকার নেই।
তেলটা আমরা কিনে দিব।
চিংড়ি মাছ, আবার ছোট কাঁকড়া, আবার হইলো পাঙ্গাস।
আমি একটু কম আপনি একটু করবেন, নিজেকে থাকলে খাওয়া ইনশাল্লাহ। সেটা 6500 টাকা দিবেন, ভাইজা বুঝা সুন্দর করে।
এটা হইলো বড় পাঙ্গাস, মালয়েশিয়ান পাঙ্গাস।
দেখেন দেখেন, এই হলো কাঁকড়া, এই হলো চিংড়ি মাছ।
ডিমালা মাছ লাগবো, ডিমালা আরো বড় লাগবো, আরো বড় লাগবো ভাই,
ভাই ডিম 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 আলাদা দেখাবেন।
এর চেয়ে বড় লাগবো, চলবো না।
হ্যাঁ ইচ্ছে বড় লাগবো, বড় লাগবো, বড় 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 শেষ না ছিল, বড় বড় শেষ নেই কেউ।
এটা মহল্লার ভিত্তিই খাই। সব ডিমালা মাছ তো এটা একই ভাই,
এক হবো কি মাছ
একই ভাই।
ডিম হইব?
ছোট এলাম দোকান এক সমান।
লম্বা মাছ চলবো না ভাই, ডিম লাগবো, ডিম
ডিম ছেড়ে মাছ, ছোট মাছ, ওই ডিম আছে, ওই ডিম আছে,
ডিম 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 ডিম।
আরো বড় লাগবো ভাই, আর একটু বড়, এর চেয়ে বড় নেই।
এই আরো বড় কত বড় ছিল, বড় মামা
এটা 800 গ্রাম, 1 কেজি প্লাস লাগবো। এটা তো 800 গ্রাম, 500 গ্রাম লাগবে।
800 গ্রাম।
এটা 800 গ্রাম ভাই।
এই এই মাছটা লন, দেখ একটু না ওই যে মাছ লন, এই একটা মাছ, এই একটা মাছ, এই তিনটা মাছ লন, যেটা ভালো লাগে লন, বাচ্চা বাচ্চা লন।
তিনটা কি ডিম আলা?
হ্যাঁ ডিম আছে, এই যে ডিম, হ্যাঁ তিন মাছ।
এটা ডিম কম।
আমি আবার কারখানা
চালু হয় নাই তো, তুমি চালু করবো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ক্লিয়ার হয়নি।
আমি আবার কারখানাতে অয়েলে গেলাম, লিয়ে যাবো, নেই সমস্যা নেই।
ভুল হয় না যে এই পর্যন্ত কিন্তু।
আরে এ পর্যন্ত কেমন? এ পর্যন্ত হলে তোমার মাছ উঠবো?
আচ্ছা এই পর্যন্ত
আমাদের রফিক ভাই মাছ বাজতেছে।
তুমি তোমার কাম তুমি করতে থাকো।
এই ভাই বেগুন সেই লাগে না ভাই।
হ্যাঁ বেগুন।
এই যে মাওয়া আসলেন, আপনার অনুভূতি কি ইলিশ খাওয়ার জন্য?
আসলে মাওয়া আসলাম, খুবই ভালো লাগলো। আসছিলাম ডিম খাওয়ার জন্য, বড় ইলিশ লইলাম।
বন্ধু তোমার বলে ইলিশে বুটকি মেরে দিছে।
এটা কি ভালো কথা, এত সুন্দর ইলিশ মাছ লইলাম ডিমুলা,
তোমার ইলিশে বুটকি মেরে ডিম আছে।
তা খুবই
দূর হবে, দূর হবে।
খুবই আনন্দ লাগলো, ভালো লাগলো সবাই একসাথে।
ও মাছ কোথায় এখন?
এই যে মাছ আমরা বাজতাছি, এই যে দেখেন মাছগুলা বাজতাছি, এই যে দেখেন মাছ বাজতাছি।
চা খাও
এই যে আমার বড় ভাই বাজতাছে মাছ, ঠিক আছে। খুবই আনন্দ লাগলো, খুবই ভালো লাগলো। এই যে আমরা সবাই আসলাম এখানে, বন্ধু বান্ধব নিয়ে সবাই আসলাম। ভাই এটার মধ্যে কি ডিম আছে? হ্যাঁ, ডিমটা কোথায় ভাই?
জবান।
এই যে ডিম, এই যে ভাই দেখো ডিম কত সুন্দর একটি ডিম। মনটা চাইতেছে কাঁচাই খাই আবার।
খাই বলান, জিভে কি পানি চলে আসছে এখনই?
হ্যাঁ হ্যাঁ ভাই, মনটা চাইতেছে কাঁচা, আমি একটু উল্টাইতেও তো পারি না।
মানে আপনার আসোদা বাবুসি
হ্যাঁ
বন্ধু রফিক, ডিম বাংলা তোমার হাড়া ভেঙে গেলাম কিন্তু।
বোঝা গেল।
না ভাইয়া, ডিম ভাঙবো না ভাইয়া, বাজিয়ে দিতেছি এত সুন্দর করে ভাইয়া।
ডিম হয়েছে কয়টা?
তিনটা ডিম হয়েছে।
এই যে
কি এগুলা কি
এ হচ্ছে আমাদের মাদকাসক্ত সানি।
হ্যাঁ, ডিম আর বাদ বাকি।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি কিছু না, মাওয়া বিড়ি খাইতে পারি নাই।
আমরা সবাই আসলাম এখানে।
কেন
বিড়ির দোকানে বিড়ি নিয়ে যাই, বিড়ি খাই।
তো আপনি মাদক থুয়ে এখন বিড়ি খাওয়া ধরছেন কেন?
হ্যাঁ
এই যে এখানে তো ইলিশ মাছ বাজতেছে, ইলিশ মাছ খাবেন না বিড়ি খাবেন?
বিড়ি লাগবে,
বিড়ি লাগবে, মাইরিয়া লাইছেন। কিন্তু এত সুন্দর ইলিশ মাছ বাজতেছে, এটা আপনার পছন্দ হয় না, আপনার বিড়ি পছন্দ হয়।
বিড়ি ছাড়া বিড়ি খাইলে মুখে রুচি পারবো।
মানে নেশা করতে করতে আপনার অবস্থা এরকম হয়ে গেছে।
ভাই ইলিশটা কি মাওয়া না
যাক, দেখা যাক বিড়ি পান কিনা। কোথায় খুঁজছেন?
চাঁদপুরের?
আর তিনটা চারটা দোকান আছে বিক্রি বেচা নাকি।
ও আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
ঘুরায় করবা কিন্তু। এই যে চিংড়ি মাছটা শুধু লইলাম আমার একজন বড় ভাইয়ের জন্য, ঠিক আছে। এটা হলো মাওয়া। আসছিলাম আমরা ইলিশ মাছ খাওয়ার জন্য। এই চিংড়ি মাছটা দেখে খুবই পছন্দ হলো, তাই এই চিংড়ি মাছটা আমার বড় ভাইয়ের জন্য নিলাম। এই যে নিজের হাতে বাজতাছি, ঠিক আছে, নিজের হাতে বাজতাছি, যতন করে আদর করে খাওয়াবো আমার বড় ভাইকে, টুনটুনি ভাই, ঠিক আছে। এই যে দেখো ভাই, এই যে ইলিশ মাছ ভাজলাম, কত সুন্দর। হ্যাঁ খুবই, এটা হলো মাওয়ার।
মামাতে আসলাম ইলিশ খাওয়ার জন্য, সবাই ভাত বাড়তেছে, প্রস্তুতি নিতেছে।
এই যে আমাদের ইলিশ মাছ ভাজা, কই মাছ, কই মাছ দিয়া ইলিশ মাছ, ডাল ভাত। এই যে রফিক ভাই বসেন না কেন?
রফিক ভাই ভিডিও করবেন না, ব্যস্ত আছে।
আমাদের আর দুইজন কই? দুইজন
আর দুজন খাবে না।
এই আয়, আর কই মাছ? এই এরা কই? আগে এই এই কই সাউন্ড ভাই গো
শান ভাই না।
শাওনে আগে ডাল দিয়ে মারতেছে।
আরে সবাই বলে, সবাই বলে
কিরে ভাই, মাছ ছাড়া ডাল দিয়ে খান কে? প্রথমে
ভাই প্রচুর খিদা লাগছে, মাছ দিতেছে না।
প্রচুর মাছ দিতেছে না, এই জন্যই ডাল দিয়া।
হ্যাঁ
এই যে আমাদের পেঁয়াজ ভর্তা, মাছের ডিমের ভর্তা।
গরুর গোস্ত হলে ভাই আরো সেই হইতো।
বল বল তন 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 সমস্যা নাই। এই যে আমরা মাওয়া প্রবেশ করলাম, এই যে এখানে বৈশা সকল বন্ধুরা মিলে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম। মাওয়ার ইলিশ মাছ ভেজে আমরা খেয়েছি। এই যে দেখো সকল বন্ধুরাই মিলে আমরা এখানে আছি। এই যে দেখতেছো আমরা সবাই মিলে খুবই আনন্দ করে এই যে খাবার কে খাইতেছে, দেখছো?
আহ সে মজা
এই যে আরেকজনের দেখো সেই বিলে স্বাদ, এত স্বাদ, এত স্বাদ কেন?
ভাই। আমার মাছ বড়টা চাই দিয়ে, মাথা চাই।
সে বলতেছে এত স্বাদ কেন? এই যে দেখো, এটা হলো আসলে খুবই একটি কি বলবো, বলতে আর আমার ভাষা নেই। খুবই যে একটি মনের যে আনন্দটা, সেটা খুবই একটি গভীরতা লাগছে, জটিল একটি আনন্দ। এই যে দেখো আমরা সবাই এখানে আছি। এই যে দেখো, এই যে আমরা সবাই এখানে আছি। তোমাদেরকে আমি পুরাটা দৃশ্য দেখাচ্ছি ওটার ভিতরে, যে আমরা কোন কোন গ্যাস রুমে হোটেলে খাচ্ছি। এই যে দেখো তোমাদেরকে পুরাটাই দেখাচ্ছি আমি, দেখছো? দেখেন পুরাটা দৃশ্য আপনাকে দেখাচ্ছি। ওরা খাবার নিয়ে কি একটা খাড়াখাড়ি লাগ।